ইনুগোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়াদে দেওয়া একতলা ঘর পথের ধারে লোনাধারা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থেকে আর একটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাৎ আমার সঙ্গেই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কে রানি খেতে দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়াল স্টেশনে যায়। সন্ধ্যাটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায়ে বাঁচে ইঞ্জিনের ধস ধস বাসির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি তারপর সাড়ে দশ বেজে যায় ঘরে এসে নিরালা নিঝু অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তা দেওরের মেয়ে অবাগার সাথে তার বিবাহ ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরেতে এলো না সে তো মনে নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষার ঘন ঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আটি কাঁঠালের ভূতি মাছের কানকা মরা বিড়ালের ছানা ছাইপাস আরও কত কি যে ছাতার অবস্থাখানা জরিবানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্র তার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদা রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া স্যাঁতসেঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া যন্ত্রুর মতন মূর্ছায় অসার দিন রাত যেন মনে হয় কোনো আধমরা জগতের সঙ্গে আষ্টে পিষ্টে বাধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্ত যত্নে পাট করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারে কখনো বৈকালে ছিকি মেকি আলোয় ছায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগে তান। সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে গলিটা খোর মিছে দুর্বিসহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই বাসির করুণ ডাকবে ছেঁড়াছাতারা যে ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গোধূলি লগ্নে সেইখানে চলে থলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে सिदूर